প্রেম ভালোবাসার সম্পর্কে একটা মেয়ে সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য তার সবটুকু উজাড় করে দেয়। একটা মেয়ে তার সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য তার সবটুকু উজাড় করে দেয়, এমনকি তার শরীরটাও দিয়ে দেয়। কিন্তু সেই শরীরটা পেয়ে যাওয়ার পরে কিছু কিছু কাপুরুষ আছে, কিছু কিছু কুলাঙ্গার আছে যারা সেই সম্পর্কটাকে ভেঙে ফেলে। তাই বলি কি বোন, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো শরীর দেওয়ার প্রয়োজন পড়ে না। যেই সম্পর্ক টেকার সেই সম্পর্ক শুধুমাত্র ভালোবাসা দিলেই টিকবে, গুরুত্ব দিলেই টিকবে। আর যেই সম্পর্ক টেকার নয় সেই সম্পর্কে শরীর কেন, তুমি যদি তোমার জীবনটাও কেটে দিয়ে দাও তবুও সেই সম্পর্ক টিকবে না। এই যে বোন, তোমার স্বামী তোমাকে বলেছে যে কোনোদিনও আমার মানি ব্যাগে হাত দেবে না, নইলে তোমার হাত ভেঙে ফেলবো। তাহলে আমি বলি কি, তুমি এই দিনের বেলায় তোমার স্বামীর মানি ব্যাগে হাত দেবে না, তুমি রাত্রিবেলায় তোমার স্বামীর মানি ব্যাগ থেকে টাকা চুরি করে করে জমিয়ে রাখবে। তোমার স্বামী যখন বিপদে পড়বে তখন তাকে সেই টাকাগুলো গোছা করে নিয়ে গিয়ে তার হাতে তুলে দেবে। তোমার স্বামী যদি তারপরেও তোমাকে বলে যে তুমি টাকা পেলে কোথায়, তোমাকে না আমার মানি ব্যাগে হাত দিতে বারণ করেছি, তখন তুমি তোমার স্বামীকে আমার এই ভিডিওটা দেখাবে, বলবে প্রিয়া দিদি বা প্রিয়া বোন বলেছে এইভাবে টাকাগুলো গুছিয়ে রেখে তোমার বিপদের সময় তোমার হাতে তুলে দিতে। তুমি তো আমাকে দিনের বেলায় মানি ব্যাগে হাত দিতে বারণ করেছিলে, তুমি তো বলেছিলে কোনোদিন আমার মানি ব্যাগে হাত দেবে না, কিন্তু তুমি তো এটা বলনি যে কোনো রাত্রিবেলায় আমার মানি ব্যাগে হাত দেবে না। সেই জন্য ওই রাত্রিবেলায় তোমার মানি ব্যাগ থেকে টাকা চুরি করে করে আমি টাকাগুলো গুছিয়ে রেখেছিলাম তোমার বিপদের দিনে তোমার হাতে তুলে দেওয়ার জন্য। আমাদের সমাজে সবাই কালো ড্রেস, কালো পোশাক, কালো শাড়ি, কালো যে সমস্ত জিনিস মানুষ পছন্দ করে, কালো রং পছন্দ করে। কিন্তু আসলে কি হয় জানেন, কালো মানুষ কেউ পছন্দ করে না। কোথাও মেয়ে দেখতে গিয়ে যদি দেখে মেয়ের গায়ের রং কালো, তাহলে সেখান থেকে ঘুরে চলে আসে, সেখানে আর বিয়ে করতে চায় না, আর বিয়ের কোনো কথা এগোতেই চায় না। আর যদি রাস্তায় চলাফেরার পথে কোনো কালো মানুষ দেখে, তাহলে সেই মানুষগুলোর দিকে এমন ভাবে তাকানো হয় যে তারা যেন পৃথিবীর সবচেয়ে জঘন্য বিচ্ছিরি রকমের একটা কিছু দেখে ফেলেছে। বলি কি ভাই, কালো সবকিছু সহ্য করতে পারছো, কিন্তু কালো মানুষটাকে সহ্য করতে পারছো না। সে যে কালো হয়েছে সেটা কিন্তু তার দোষ নয়, তাকে ভগবান কালো বানিয়েছে, তাই তাকে দেখে ঘৃণা করার অধিকার তোমাদের নেই। কালো মানুষগুলোকে দেখে যে তোমরা ঘৃণা করো, তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করো, তোমরা পাশ থেকে সরে যাও, এটা কিন্তু তোমাদের করা উচিত হয় না। আজকের কথাটা মেয়েদের উদ্দেশ্যে নয়, আজকের কথাটা বলছি ছেলেদের উদ্দেশ্যে। বলছি ভাই, পরিবারের লোকজনের কথা শুনে তুমি তোমার বউকে কষ্ট দিচ্ছ, আচ্ছা কষ্ট দাও, তোমার বউ তোমার ইচ্ছে, তুমি তোমার বউকে কষ্ট দিতেই পারে, সেটা নিয়ে আমি আর কথা বলবো না। কিন্তু একটা কথা মনে রেখো, একটা সময় আসবে যখন তুমি বিপদে পড়বে, তখন তোমার পরিবারের লোকজনও তোমার পাশ থেকে হাত সরিয়ে নেবে, তোমার পাশ থেকে তোমার পরিবারের লোকজনও সরে যাবে, কিন্তু তোমার বউটা কোনোদিনও তোমার পাশ থেকে সরে যাবে না। তোমার বউটা চিরকাল সারা জীবন তোমার পাশেই থেকে যাবে। আজকে হয়তো বউয়ের কথা শুনে খারাপ লাগছে, ভাবছো হয়তো বউ তোমাকে পরামর্শ দিচ্ছে, সেটা শুনতে তোমার ভালো লাগছে না, কিন্তু একটা সময় পর তুমি গিয়ে দেখবে যে তোমার বউ তোমার উন্নতির জন্য বলেছিল, তোমার বউ তোমার ভালো চাই বলে তোমাকে পরামর্শ দিতে এসেছিল, তোমার বউ তোমার ভবিষ্যতের কথা চিন্তা করে বলেই তোমাকে পরামর্শগুলো দিতে এসেছিল। কিন্তু যখন তুমি এই কথাটা ভাববে তখন কিন্তু সময় অনেকটাই পার হয়ে যাবে। তাই সময় থাকতে বউয়ের কথা শোনো আর বউয়ের পরামর্শগুলোকে ভালোভাবে নাও। আজকের ভিডিওতে মেয়েদেরকে নিয়ে দুটো লাইন বলে যাব। সামান্য কিছু হলেই কেঁদে ফেলা মেয়েগুলোর মনগুলো খুব সরল প্রকৃতির হয়, আর এরকম সরল মেয়েগুলোই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়, বেশি আঘাত পায়। কি গো মেয়েরা, কথাটা কি আমি কিছু ভুল বলেছি নাকি ঠিক বলেছি? কমেন্ট করে জানাবে প্লিজ। প্রত্যেকটা বিবাহিত মেয়েদের উদ্দেশ্যে বলি, বোন, তোমার বিয়ের পরে তুমি যখন শ্বশুর বাড়ি গিয়েছো তখন তুমি হচ্ছ একটা নরম কাদা মাটির দলার মতো। তুমি এই যত নরম হবে তোমার শ্বশুর বাড়ির লোকজন তত তোমাকে চটকে চটকে মাখবে, মানে তত তোমাকে অত্যাচার করবে। আর তুমি যখন একটু শক্ত হবে তখন কিন্তু তোমাকে কেউ আর আগের মতো চটকে চটকে মাখতে পারবে না। তাই বলি কি, শ্বশুর বাড়িতে গিয়ে খুব নরম হয়ে লাভ নেই, একটু শক্ত হয়ে থাকো। নিজের মান সম্মান বাঁচাতে, নিজের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে মাঝে মধ্যে একটু শক্ত হওয়াও প্রয়োজন আছে। একটা নারী সহজে সংসার ছেড়ে যায় না। হ্যাঁ ভাই, একটা নারী সহজে সংসার ছেড়ে যায় না। লোকে বলে মেয়েরা নাকি সংসার ভাঙতে আসে, কিন্তু সেটা একেবারেই সত্যি নয়। কারণ একটা মেয়ে ছোট থেকে বড় হয় সংসার সংসার খেলা খেলে, বিয়ে বিয়ে খেলা খেলে, বউ পুতুল খেলা খেলে। তারা ছোট থেকে বড় হয়ে উঠে সংসার করার মনোভাব নিয়ে। তারা কোনোদিনই পরের বাড়িতে গিয়ে সংসার ভাঙবে সেটা ভেবে কখনোই বিয়ে করে শ্বশুর বাড়িতে যায় না। একটা মেয়ে তখনই সংসার ছেড়ে চলে যায় যখন তার স্বামীর অবহেলা দিন দিন বাড়তেই থাকে আর পরিবারের লোকজনের অত্যাচার দিন দিন বাড়তেই থাকে। তখন একটা মেয়ে বাধ্য হয়ে সংসার ছেড়ে যায়। প্রেম ভালোবাসার সম্পর্কে একটা মেয়ে সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য তার সবটুকু উজাড় করে দেয়। একটা মেয়ে তার সম্পর্কটাকে টিকিয়ে রাখার জন্য তার সবটুকু উজাড় করে দেয়, এমনকি তার শরীরটাও দিয়ে দেয়। কিন্তু সেই শরীরটা পেয়ে যাওয়ার পরে কিছু কিছু কাপুরুষ আছে, কিছু কিছু কুলাঙ্গার আছে, যারা সেই সম্পর্কটাকে ভেঙে ফেলে। তাই বলি কি বোন, সম্পর্ক টিকিয়ে রাখার জন্য কখনো শরীর দেওয়ার প্রয়োজন পড়ে না। যেই সম্পর্ক টেকার সেই সম্পর্ক শুধুমাত্র ভালোবাসা দিলেই টিকবে, গুরুত্ব দিলেই টিকবে। আর যেই সম্পর্ক টেকার নয় সেই সম্পর্কে শরীর কেন, তুমি যদি তোমার জীবনটাও কেটে দিয়ে দাও তবুও সেই সম্পর্ক টিকবে না। ভিডিওতে লাইক করতে হবে না, শুধু কথাটা বলছি শুনে যেও আর পারলে কিছু শিখে যেও। ভালোবাসতে হলে এমন মানুষকে ভালোবাসো যাকে তুমি বারবার কষ্ট দিলেও, যে তোমার কাছ থেকে বারবার অবহেলা পেলেও তোমাকে কখনো ছেড়ে যাবে না। কথাটার মধ্যে কিন্তু একটা পয়েন্ট আছে ভাই, তুমি যদি কোনো ভালোবাসার সম্পর্কের মধ্যে থাকো তাহলে সেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবাসে কিনা সেটা যাচাই করার জন্য তাকে দুবার থেকে তিনবার আঘাত দিয়ে দেখো, তার কথা অমান্য করে দেখো। সে যদি তাও সবকিছু সহ্য করে তোমার পাশে থেকে যায়, তোমাকে বোঝায়, তোমাকে ভালোবাসে, তাহলে তুমি বুঝে নিও সেই ভালোবাসাটা লয়াল, সেই ভালোবাসাটা সত্যিকারের ভালোবাসা। সে তোমাকে সত্যি ভালোবাসে বলে তোমার দু তিনবারের ভুলে তোমাকে না শুধরে তোমাকে ছেড়ে চলে যাবে না। আর সে যদি তোমাকে ভালো না বাসে তাহলে তোমার সামান্য ভুল দেখলেই তোমাকে ছেড়ে চলে যাওয়ার বাহানা দেখাবে। আর যে তোমাকে সত্যি ভালোবাসবে সে তোমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবে আর তোমাকে এই বুকে আগলে রেখে দেবে সারা জীবনের জন্য। ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া কাকে বলে জানেন? অনেক ছেলেরাই ভাবে একটা মেয়েকে বিয়ে করে ঘরে ঢুকিয়ে নিলেই আর তার কাপড় আর ভাতের দায়িত্ব নিলেই ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হয়ে গেল। এটা কিন্তু ঠিক নয়। সেই মেয়েটাকে তুমি বিয়ে করে এনেছো, তার সুখ দুঃখের দায়িত্ব তোমাকে নিতে হবে। তার ভালো থাকা, খারাপ থাকা, ভালো লাগা, খারাপ লাগা সবকিছুরই দায়িত্ব তোমাকে নিতে হবে। তবেই হলো কিনা আসল ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া। শুধুমাত্র ভাত আর পরনের কাপড় দিলেই ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হয়ে যায় না ভাই।